নমস্কার, শুরু করছি আজকের পর্ব। প্রতিদিনের মতো ক্লাসে যাওয়ার আগে একবার বলি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে যে নম্বর দেওয়া আছে অথবা ভিডিও চলাকালীন স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, প্রয়োজনে ফোন করুন, আমরা কথা বলে নেব। এবার বলি, ভালো গান গাইতে গেলে অর্থাৎ আমাদের কণ্ঠের প্রস্তুতি পর্বে যে বিষয়গুলো বা যে উপাদানগুলো আমাদের কণ্ঠে আনতে হবে, ধারণ করতে হবে, তার মধ্যে শ্রুতি এবং গায়কী এই দুটো মস্ত জরুরি ব্যাপার। প্রথমে হচ্ছে স্বরের পারফেকশন, অর্থাৎ স্বরকে স্ট্রেট নোটে বলা, তারপর শ্রুতি এবং গায়কী। এটা কোনো নির্দিষ্ট রাগ ভিত্তিক রেয়াজ করলেই ভালো, কারণ অন্যথায় আলাদা করে মানে শ্রুতির রেয়াজ বা এরকম কোনো গায়কির রেয়াজ, সেটা কোনো গান ভিত্তিক হতে পারে, যে কোনো গানের কোনো নির্দিষ্ট জায়গাটা একটু এরম আছে, ওটা একটুখানি প্র্যাকটিস করলাম। কিন্তু আমি আবারও বলি যে গান নির্দিষ্টভাবে কোনো গানকে অনুশীলনের আওতায় না আনাই ভালো, বরং আমরা আমাদের যা ভিত্তি, আমাদের যা বেস, সেই শাস্ত্রীয় সঙ্গীত, সেইটা নিয়ে বরং আমরা চর্চা করি, কোনো রাগ ভিত্তিক চর্চা করি, তাতে আপনা থেকেই গলার মধ্যে সেই উপাদানগুলো এসে যায়। তো এ বিষয়ে গলায় এই এলিমেন্টগুলো বসানোর জন্য আমি বেসিক রাগগুলোর তে রেয়াজ করাটাই পক্ষপাতী আমি। যেমন ইমন, ভূপালী, সকালের মধ্যে ভৈরব, জৌনপুরি, গুনকেলি, আহির ভৈরব, বিকেলের ভীমপলাসি, এরম কিছু রাগ, যে রাগ সরল জাতির, একটু যার বড়, যে রাগকে একটু যা আয়তনে বড় আর কি, তা সেরকম রাগ আমার মতে আমার প্রথমেই আমি যে রাগের নাম নেব সেটা হলো ভৈরব। ভৈরব নিয়ে ভিডিও এর আগেও করেছি। ভৈরবের কোমল রে, কোমল ধা সেগুলো লাগানোর টেকনিক, স্বর এবং শ্রুতি কি করে যায়, কি করে তার প্রয়োগ, সেগুলোও বলেছি। কিন্তু বিষয়টা অনেক বড়, খুব অল্প অংশই বলতে পেরেছিলাম। তাই মনে করলাম যে কোনো নতুন রাগ না দিয়ে বরং আমি রেয়াজের রাগেই থাকি। আমি আবার ভৈরব নিয়ে এলাম, বরং আজকে ভৈরব রাগের ওপরে কিছু রেয়াজ যা গলা তৈরি সহায়ক হবে আমি সেগুলো বলতে চাইছি। ভৈরব সকালবেলার রাগ, সম্পূর্ণ জাতির রাগ এবং খুব মীর এবং শ্রুতিভিত্তিক। হুম স্বরের রেয়াজ তো আমরা করি, করব, কিন্তু এই যে মীর গড়িয়ে যাওয়া, এই যে শ্রুতি, মানে একটা স্বর থেকে আরেকটা স্বরে যেতে আমাদের কিন্তু অনেকগুলো স্তর আছে, অনেকগুলো ধাপ আছে। আমাদের ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মতে বাইশটা শ্রুতি আছে এরকম। কাজেই একটা স্বর থেকে আরেকটা স্বরের মাঝখানে যে স্তরগুলো, এই স্তরগুলোতেও যেন গলা আমার ঠিক থাকে, তার ব্যালেন্সটা যেন গলায় বসে, এটা কিন্তু কোনো রাগকে ধরেই সম্ভব। যাই হোক, কথা না বাড়িয়ে আমি একটু ডেমনস্ট্রেট করি, একটু বোঝাই। আপনারা সঙ্গে সঙ্গে একটু করুন, একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। প্রয়োজনে আপনাদের মনে রাখার সুবিধার্থে প্রয়োজনে একটু খাতায় লিখে নিন। যদিও এটা খাতায় লিখে করার ব্যাপার নয়, এটা শুনে শুনে করারই ব্যাপার। তাই আমি বলবো বারবার শুনুন, আমি যেটা বলছি সেটাকে সেইভাবে ফলো করুন। ধরা যাক এই হলো আমার সা। আমি সাটা ওম বলে যদি বলি, ওম, প্রথম ধাপ হচ্ছে শুদ্ধ নিতে দাঁড়ানো। ওম, এটা একটা রেয়াজ। সা নে, নি থেকে কোমল রেতে গড়িয়ে যাচ্ছি। নি রে সা, সা নি রে সা, একটু করে নিচে নামবো, একটু করে উপরে যাব। সা নে দা নে দা নে সা। দেখুন কিভাবে গলাটাকে ভাসালাম। আমি যে খুব ভালো করতে পারছি এমনটা নয়, আমি উদাহরণটা রাখছি। নে দা নে দা, গলার টেন্ডেন্সি থাকছে কিন্তু পায়ের দিকে চলে যাবার। আমি কোমল ধাতে দাঁড়ানোটা রেয়াজ করছি এখানে। নে দা দা নে সা, এবার পায়ে আসবো। সা নে দা পা। হারমোনিয়াম সামনে থাকবে, কিন্তু আমরা তানপুরাতে এই স্বরগুলো গলায় বসানোর চেষ্টা করব। সা নে দা পা, মা পা দা নে সা। ম্যাক্সিমাম গা অব্দি আপাতত যাব, আর বেশিটা নিচের দিকে, কারণ সকালবেলা রেয়াজ করছি। সা গা রে, এই হচ্ছে কোমল রেতে স্ট্যান্ড করা। সা গা রে সা নে দা পা পা দা পা মা পা দা মা পা গা মা পা দা মা পা। রেয়াজ একটা, গামা পাধা মা পা, গা মা পা দা মা পা, মাধা পাধা পামা গা, মা দা পা দা মা পা মা গা, মা পা মা গা। আকারে গাই এবার। আ আ গামা পাধা গামা রেসা খাদে, গামা পাদা গামা রে সা। এইভাবে আস্তে আস্তে নিচে গেলাম। এরপর বেশ কিছুক্ষণ বারবার সা নি ধা পা মা গা রে সা প্র্যাকটিস করার চেষ্টা করুন। যার যে যেটা যার সা, হ্যাঁ যাদের সা বি ফ্ল্যাট, আমি জানি যে বি ফ্ল্যাটে এরপরে হারমোনিয়ামে রিড নেই, নেই তো কি হয়েছে, তানপুরাতে চেষ্টা করব আমরা মিড অক্টেভে এইখানটায় বাজিয়ে এখানটায় বাজিয়ে নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করব গলাটা। সা নে দা পা মা গা রে সা। নিচ থেকে ওপরে ওঠার এখন দরকার নেই, মানে খাদের সা থেকে আমরা স্কেলের সা থেকে ওপরের দিকে যাবো এবার। সা রে গা মা রে সা, দেখুন ভৈরবে কিভাবে লাগছে। ফ্রেজ ভিত্তিক, এগুলোকে এক একটা আমরা ফ্রেজ বা অংশ বলছি। সা রে গা মা রে সা, সা রে গা মা গা মা রে সা, সা রে গা মা গা মা রে সা। এখানে স্বর ইম্পর্টেন্ট নয়, আমি কিভাবে গাইছি, গায়কিটা কি, এইটা হচ্ছে গায়কি, যে একটা স্বর আরেকটা স্বরের সাথে কিভাবে লেগে আছে। সা রে গা মা রে রে গা মা রে রে গা মা রে রে গা মা রে গা রে সা, সা গা মা পা। আকার আ আর একটা পদ্ধতিতে আমরা রেয়াজ করি, যাকে বলি নোম তোম আলাপ। রি রে রে না নোম তোম, ওম রি রে রে না নোম তোম। এটা হচ্ছে আগ্রা ঘরের আলাপের বাচিক, গোয়ালিয়ার ঘরেও তাই। আর ওম অনন্ত হরিনারায়ণ, এই পুরো লাইনটা থেকে এইগুলো এসেছে আর কি। ওম রে রে নে রে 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 নে নু গা মা পা গা মা রে সা রে গা মা পা গা মা রে রে গা মা পা গা মা রে গা মা পা গা মা রে দা পা দা নে দা গা মা রে সা। আবার নিচের দু চারটে স্বরকে জুড়ে নিতে হবে। এই যেমন বললাম পা ধা নি সা গা মা রে সা, পা ধা নে সা গা মা রে সা, বারবার বারবার এই ফ্রেজ আকারে আ আ এইভাবে ধাপে ধাপে ওপরে যাব। কোমল ধা লাগাই, গা মা দা গা মা দা মা মা পা গা মা পা দা মা দা পা। একবার গামা ধা বললাম, একবার গামা পা ধা বললাম। গামা দা পা গামা পা দা মা দা মা পা গামা পা ধা মা ধা মা পা গামা রে সা, একটা ফ্রেজ এলো। গামা পা দা মা দা মা পা গামা রে সা গামা পা দা নে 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 দা পা আ আ আ আ গামা পা দা নি দা নি দা পা মা গা গা মা দা গা গা মা পা রে রে নে রে রে নে। নিতে ন্যাশ করছি, এটাকে ন্যাশ করা বলে, এক জায়গায় বারবার। দা পা মা গ রে গা মা পা দা নে নে দা রে নি রে দা গা মা পা দা নে দা নে দা পা মা পা দা নে সা। মা পা ধা নি সা ভৈরবের খুব ইম্পর্টেন্ট জায়গা। প্রচুর বন্দিশ দেখবেন অন্তরা শুরু হচ্ছে নোটেশন মা পা ধা নি সা, মা পা ধা নে সা, এটা প্র্যাকটিস করবো আমরা। আ আ আ ধানি সা ধানি দাপা দা নে দা দা। তাহলে সা থেকে কিভাবে ধায় নামলাম, দা নে দা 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 নে দা দা নে দা পা মা পা দা নে সা নে দা পা মা গা রে সা, ইত্যাদি ইত্যাদি। এরকম আরো প্রচুর ফ্রেজ বার করা যাবে। করতে থাকুন, ঠিক নিজের থেকে রাস্তাঘাট বেরোবে। এবং খুব দরকার হচ্ছে একটু শোনা। এখন ইউটিউবে সব পাওয়া যায়, ক্যাসেট সিডির যুগ তো আর নেই, ইউটিউবে সার্চ দিলে সব পাওয়া যায়। আপনি এই রাগ ভৈরব নিয়ে নাম নিয়ে আপনি শুনুন, সমসাময়িকদের মধ্যে উস্তাদ রশিদ খান, পণ্ডিত অজয় চক্রবর্তী, খুব ভালো ভালো ভিডিও পাবেন। আর যারা ভালো গাইছেন পণ্ডিত ভেঙ্কটেশ কুমার, পুরনোদের মধ্যে দরকার হলে যন্ত্র শুনুন, রাগ ভৈরব, পণ্ডিত নিখিল ব্যানার্জি, উস্তাদ সাহিদ পারভেজ সেতারে, মানে স্বরের আইডিয়াটা বাড়বে। সেতার, সরোদ, সানাই, উস্তাদ বিসমিল্লাহ খানের চমৎকার ভৈরব পাওয়া যায় ইউটিউবে, শুনতে হবে। আমি আর একটা দুটো ফ্রেজ দেখাচ্ছি, তারপর এটা একটা ইম্পর্টেন্ট ফ্রেজ, একটু মনে রাখতে হবে। সা দা পা দা মা মা পা মা গা গা মা পা দা মা দা পা মা গা মা পা গা মা রে সা, ইত্যাদি। আমরা যে যে পাল্টাই শিখি না কেন, পাল্টা প্র্যাকটিস তো করি আমরা নিশ্চয়ই, স্বরের অভ্যাস তো করি, তাকে সকালবেলা এই রে ধা কোমল দিয়ে যদি করি উপকার পাবো কিন্তু। মানে অনবরত স্বরবলা অভ্যাস করতে হবে। এটা যেমন তাল ছাড়া বললাম আলাপের ঢঙে, তেমনি একটা তাল চলবে, অনবরত স্বরবলা প্র্যাকটিস করতে হবে। ধরা যাক একটা যে কোনো, আমি একটা র্যান্ডাম উদাহরণ নিচ্ছি, লয়টা একটু বাড়িয়ে নেই, তিন তাল এই চলছে, দা দেন দেন দা দা দেন সরে নি দা দা নি দা দা নি দা দা সা নি দা নি নি দা রে নি রে সা রে গা মা পা মা গা মা গা পা মা পা গা মা গা রে সা সা রে গা মা দা পা দা পা মা গা রে সা সা রে গা মা গা রে গা মা পা মা গা মা গা রে গা মা পা মা গা রে গা গা মা পা গা পা মা পা মা মা পা দা মা দা পা দা পা পা দা নি পা নি দা নি দা পা মা পা মা গা রে সা সা রে গা মা পা দা মা দা দা পা দা পা মা গা মা গা পা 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 মা পা মা গা রে সা নি সা সা দা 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 নি দা নি দা নি দা নি দা নি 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 দা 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 রে দা নি দা রে দা নি দা নি দা গা মা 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 পা নি দা গা মা পা দা মা দা পা দা দা পা দা পা মা গা মা গা দা পা দা পা মা গা মা গা মা পা দা নি নি দা নি দা পা মা পা মা নি দা নি দা পা মা পা গা মা পা মা গা রে দা দা নি দা পা দা নি দা রে গা গা রে গা রে দা নি দা পা দা নি দা পা মা গা রে গা মা পা দা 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 পা মা দা দা পা মা গা মা পা দা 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 পা মা গা মা পা দা নি নি দা নি দা পা পা দা নি দা দা নি পা পা দা নি দা দা নি পা দা মা পা গা মা পা দা পা মা গা মা পা গা মা পা গা মা গা পা মা পা মা গা রে দা দা রে গা মা দা সা সা দা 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 নি দা নি রে দা নি দা পা মা পা মা দা পা মা গা মা গা পা মা পা মা গা রে গা রে মা গা মা গা রে সা সা রে গা মা পা দা নি দা দা নি দা পা মা গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা গা মা পা দা পা মা গা মা পা দা নি দা পা দা পা দা নি দা পা দা নি দা পা দা নি দা দা নি দা নি দা দা নি দা নি নি দা পা নে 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 দা পা দা নি দা নি দা পা মা দা পা মা গা মা পা গা মা পা গা মা গা দা পা মা গা মা পা মা গা পা মা গা রে গা রে দা সা রে গা মা পা দা নি দা নি দা পা মা গা রে দা সা রে গা রে গা মা গা মা পা মা গা রে গা মা পা মা গা মা গা রে গা মা দা পা মা পা মা গা রে গা রে মা গা মা গা রে সা সা রে গা মা গা রে সা পা মা গা রে সা
ইত্যাদি ইত্যাদি। মানে আমি চালিয়ে দিয়ে র্যান্ডাম যেটা মাথায় এলো এই রাগের ওপরে, আপনারা লয় কমিয়ে দিয়েই করুন, আগে লয় কমিয়ে দিয়ে প্র্যাকটিস করুন, একটু পাল্টা সাধুন ভৈরবের স্বরগুলো দিয়ে, হ্যাঁ, কিন্তু একটু তাল থাকবে সঙ্গে। এবার তো বান্দি এই যেটা করলাম এটা করলে তান সারগাম করতে একটু সুবিধে হবে। মানে একটা তো হয় লিখে লিখে বান্দিশের সাথে মুখস্থ করে তান সারগাম গাইলাম, সেটা একটা দিক, কিন্তু এই অনবরত রাগভিত্তিক স্বর বলা অভ্যাস করলে কি হয়, নিজে স্বর বলার এবং রিফ্লেক্সে তালের সাথে স্বর বলার ক্ষমতাটা বাড়ে। যাই হোক, আজ পর্ব এখানে শেষ করছি। আমি গাইতে গিয়ে অনেক ভুল ত্রুটি হলো, অনেক সুর লাগলো না, এখানে আমার চেষ্টাটা এবং আমার ভাবনাটাই মুখ্য। যে স্বরগুলো লাগলো না মার্জনা করবেন, আপনারা চেষ্টা করুন, আশা করছি আপনাদের লাগবে। আজকে বিদায়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেওয়াজ করুন।